ফাইনালি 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 আমি এটা কিনেই ফেললাম, iPhone13 Pro Max। কি শুনে একটু অবাক হচ্ছেন না? এটা হলো iPhone13 Pro Max-এর আলট্রা ভার্সন। এটাতে কিন্তু খুবই মজাদার মজাদার ফিচার্স আছে। তো চলুন দেরি না করে শুরু করি। আসসালামু আলাইকুম। আমার ফোনটা কিছুদিন যাবতই ডিস্টার্ব দিচ্ছে, তবে এই ফোন দিয়ে কিন্তু সেই ব্যাকআপটা দেওয়া যাবে না। তবে এই ফোনটা মারাত্মক সুন্দর। এই ফোনের ওপর আমি এখন পর্যন্ত বাটন সেট কোনোটাই দেখিনি। যেমন সুন্দর তেমন দামেও কম, কোয়ালিটিও ভালো। ওই যে আছে না, একের মধ্যে সব, সেরকম। ফোনটা যেমন স্লিম, দেখতেও সেরকম মারাত্মক সুন্দর। মানে রোদে নিলে তো কোনো কথাই নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন জিনিসটা কত সুন্দর। অবশ্যই বলে রাখি, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, হ্যাঁ, এটা আমাদের নিজস্ব বাসার একটা ফোন। আমার বাবা যেহেতু টাচ মোবাইল ইউজ করে না, তাই আমরা এই ফোনটা ওনাকে গিফট করেছি। যাই হোক, এই ফোনটার ফিচার এবং কল, সাউন্ড সব কিছু অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ব্যবহারও করতে পারেন চাইলে। এই ফোনটা আইটেল কোম্পানির একটা ফোন লঞ্চ করেছে, দেখতে অনেক সুন্দর। মানে এটার লুকিংটা দেখলে প্রথমবারই প্রেমে পড়ে যায়, এরকম একটা অবস্থা। সাউন্ড কোয়ালিটিটাও অনেক সুন্দর। ক্যামেরাটা একটু মোটামুটি, আসলে ছোট ফোন তো ক্যামেরা তো তেমন একটা প্রয়োজন পড়ে না। তবে এটার আউটলুক এবং এটার দাম খুবই সাশ্রয়ী, আপনারাও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বলে যাবেন আমাদের এই iPhone13 Pro Max-টা কেমন হলো। আসসালামু আলাইকুম।